দীঘা মোহনায় উদ্ধার বিরল প্রজাতির কচ্ছপ, দেখতে ভিড় পর্যটকদের। খবর পেয়ে উদ্ধার করল বন দপ্তর।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
ফের দীঘা মোহনায় দেখা গেল বিরল প্রজাতির কচ্ছপ। বিগত কয়েকদিন ধরে দীঘা সমুদ্র সৈকতে মৃত অবস্থায় ভেসে আসছে বিরল প্রজাতির কচ্ছপ। কিন্তু এর পেছনে ঠিক কী কারণ তা স্পষ্ট করে কেউ বলতে পারছে না। এই কচ্ছপের সাথে সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে উঠছেন বহু পর্যটক। স্থানীয় সূত্রে জানা গেছে, এই সমস্ত কচ্ছপগুলি সাধারণত মাঝ সমুদ্রে থাকে। বেশ কয়েকদিন আগেও সমুদ্র তটে মৃত অবস্থায় জলে ভেসে এসেছিল এই বিরল প্রজাতির কচ্ছপ। ঠিক তার কয়েকদিন পর ফের দীঘার মোহনায় সমুদ্র সৈকতে উঠে এলো এই বিশাল আকৃতির কচ্ছপ। জানা গেছে, এই সমস্ত কচ্ছপগুলি ডিম পাড়ার সময় হলে তারা পাড়ের দিকে চলে আসে, তখনই জেলেদের জালে জড়িয়ে যায়। কোনো কোনো সময় সরকারের কোপে পড়ার ভয়ে মাঝ সমুদ্রে অনেক মৎস্যজীবী ফেলে দেন এই কচ্ছপগুলিকে। পরে সেইগুলি ভেসে আসে সমুদ্র তীরে। অনেক সময় চোরা চালানকারীরা নিজেরাই এগুলি এনে বিক্রি করে দেয়। যদিও মৎস্য দপ্তরের পক্ষ থেকে এই বিরল প্রজাতির কচ্ছপকে ধরা নিষিদ্ধ করা হয়েছে অনেক আগেই। মৎস্যজীবীদের কথা অনুযায়ী কখনো কখনো মাঝ সমুদ্রে কচ্ছপ মাছ ধরার জালে আটকে যায়, তখন তাদের কিছুই করার থাকে না, তারা ইচ্ছে করে কচ্ছপ ধরেন না। এই বিষয়ে মৎস্য দপ্তরের আধিকারিকরা বলেন, বর্তমানে কালো বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে কচ্ছপের মাংস। চোরা শিকারীরা সেই সমস্ত জায়গায় কচ্ছপ ধরে এনে বিক্রি করে দেয়। তবে এই ধরনের চোরা শিকার বন্ধ না করলে পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। এই বিষয়ে আমাদের আরও সচেতন হতে হবে বলে জানান তিনি। দীঘার মোহনাতে বিশাল আকারের কচ্ছপ ভেসে আসার ঘটনায় নতুন করে চাঞ্চল্য ছড়ায়। খবর ছড়িয়ে পড়তেই সমুদ্র তটে ভিড় জমাতে থাকেন দীঘায় বেড়াতে আসা পর্যটকেরা। খবর পেয়ে দীঘা থানার পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে। জানা গেছে, কচ্ছপটিকে উদ্ধার করে তুলে দেওয়া হয়েছে বন দপ্তরের হাতে। Bureau report, news no man's land, Digha.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.